শিক্ষার্থীরা, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ সাত কলেজে তোমরা কিভাবে আবেদন করবে এই বিষয়টি সম্পূর্ণ দেখিয়ে দেবো এ টু জেড। তোমার ছবি থেকে শুরু করে ছবি থেকে শুরু করে পেমেন্ট পর্যন্ত পুরো বিষয়টি থাকবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শিক্ষার্থীরা, প্রথমে তোমার এখানে লগ ইন অপশন রয়েছে, লগ ইন অপশনে আসতে হবে। আসার পর তোমার এখানে তোমার এইচএসসি রোলটা দিবে, তোমার উচ্চ মাধ্যমিক তুমি কোন বোর্ড থেকে তুমি উচ্চ মাধ্যমিক দিয়েছো সেটা দিবে, এবং তারপরে তুমি হলো কোথায় এবং উচ্চ মাধ্যমিক তোমার পাশের সালটা দেবে, তোমার পাশের সাল কত, চব্বিশ না তেইশ, এবং তারপর তোমার এসএসসি রোলটা দিয়ে এখানে দাখিল কোন অপশনে একটি ক্লিক করে দেবে। শিক্ষার্থীরা, লগ ইন হওয়ার পর কিন্তু তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি নিচের দিকে, একদম নিচের দিকে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ আবেদনযোগ্য ইউনিট সমূহ তোমার লেখাই থাকবে, এখানে তুমি কোন আবেদন, এখানে কিছু সিলেক্ট করতে হবে না। তুমি একদম নিচে, সবার নিচে দেখতে পাচ্ছ নিশ্চিত করেছি, এই নিশ্চিত করেছি অপশনে একটি ক্লিক করে দেবে। নিশ্চিত করেছি অপশনে ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস থাকবে। তোমাকে এখানে প্রথমে বলবে তুমি উচ্চ মাধ্যমিক, তুমি তোমার এইচএসসিটি কিভাবে কমপ্লিট করেছো, তুমি কি বাংলা ভার্সনে পড়েছো না ইংলিশ মিডিয়ামে পড়েছো। তুমি যদি ইংলিশ মিডিয়ামে হয় ইংলিশ মিডিয়াম ক্লিক করবে, বাংলা মিডিয়াম হলে অবশ্যই বাংলা মিডিয়াম সিলেক্ট করে দেবে। তারপর তোমাকে বলবে তোমার ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র তুমি কেমন হবে, তুমি কি বাংলায় পরীক্ষা দেবে না ইংরেজিতে প্রশ্ন পরীক্ষা দেবে। তো বাংলায় পরীক্ষা দেবে, বাংলার উপর সিলেক্ট করে দেবে। এরপরে তোমার বিস্তারিত তথ্য হবে শিক্ষার্থীরা, তুমি বিস্তারিত তথ্য তোমার এখানে বর্তমান ঠিকানা দিতে হবে, তোমার বর্তমান ঠিকানা তুমি বাছাই করতে হবে, তুমি কোথায় পরীক্ষা দিবে। ধরো তোমার বর্তমান ঠিকানা, ধরো তুমি যে বিভাগ সিলেক্ট করবে, তো তুমি মনে করো সিলেক্ট করে দেবে, উপজেলা সিলেক্ট করবে, তোমার উপজেলা সিলেক্ট করবে, ইউনিয়ন সিলেক্ট করে দেবে, অঞ্চল সিলেক্ট করবে, তারপর তোমার বাড়ির নাম্বার সিলেক্ট করে দেবে, তোমার কোন বাড়ির নাম্বার কত সিলেক্ট করে দেবে, বাস হয়ে যাবে। এখানে তোমার মোবাইল নাম্বার দিবে শিক্ষার্থীরা, তোমার যে মোবাইল নাম্বার দেবে ওই মোবাইলে কিন্তু একটা এস এম এস যাবে। তারপর তোমার এখানে ইমেল দিতে হবে, অবশ্যই কিন্তু তোমাকে ইমেল দিতে হবে। লাল কালি করা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো তো তোমাকে অবশ্যই দিতে হবে। তারপর তোমার পিতার পেশা, তুমি পিতার পেশা দিবে যে তোমার পিতা কোন পেশার মধ্যে রয়েছে, তোমার মাতা কোন পেশায় রয়েছে, অবশ্যই কিন্তু বলবে। যদি কোনো কিছু না হয় তাহলে কিন্তু প্রযোজ্য নয় অপশন রয়েছে, প্রযোজ্য নয় অপশনে ক্লিক করে দেবে, হয়ে যাবে। তোমার পিতা মাতার এনআইডি কার্ডের নাম্বার, মাতার এনআইডি কার্ডের নাম্বার তুমি চাইলেও দিতে পারো, না চাইলেও কোনো সমস্যা নেই। একদম নিচের দিকে আছে, তুমি এখানে পরবর্তী ধাপ আছে, এই পরবর্তী ধাপের উপর একটি ক্লিক করে দেবে। তো ছবির জন্য প্রথমে তুমি সার্চ করবে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার বলে। ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভারে যেয়ে তুমি যে এরকম ইন্টারফেস পাবে, এখানে তুমি দেখতে পাচ্ছ আপলোড ইমেজ রয়েছে, এখানে ক্লিক করবে। আপলোড ইমেজের পর তুমি তোমার ফটোটাকে সিলেক্ট করে দেবে। ফটোটাকে সিলেক্ট করার পরে দেখবে যে তোমার ইমেজের থেকে ব্যাকগ্রাউন্ডগুলো তারা রিমুভ করে দিয়েছে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর তুমি এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড লেখা, এই ব্যাকগ্রাউন্ড লেখার উপর ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে যে কলার লেখা দেখতে পাচ্ছ তিন নম্বর কলার, এই কলার লেখার উপর ক্লিক করবে। করার পরে তুমি এখানে সাদা কালারটা সিলেক্ট করবে। শিক্ষার্থীরা সাদা কালারটা সিলেক্ট করবে কারণ এটা সব থেকে বেশি গ্রহণযোগ্য। এটা সিলেক্ট করার পর তুমি এখানে ডাউনলোড রয়েছে, ডাউনলোডের পরে প্রিভিউ রয়েছে, প্রিভিউর উপর লেখার উপর অপশন ক্লিক করলে তোমার এটা ডাউনলোড হয়ে যাবে। তো তোমার ইমেজটি ডাউনলোড করার পর তুমি এখানে ইমেজ রিসাইজার বলে ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইটটি পাচ্ছ এই ইমেজ রিসাইজার অপশনে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস থাকবে, তুমি এখানে সিলেক্ট ইমেজ দেখতে পাচ্ছ শিক্ষার্থী, সিলেক্ট ইমেজে তোমার ইমেজটি তুমি সিলেক্ট করে নেবে। নেওয়ার পরে তোমার সামনে এরকম ইন্টারফেস চলে যাবে, তোমার ইমেজ পেয়ে যাবে। তো এখানে এই ওয়েবসাইটে এসে প্রথম কাজটি যেটা করবে সেটা হলো যে লক অ্যাসপেক্ট রেশিও দেখতে পাচ্ছ, এটার উপরে টিক মার্কটা তুলে দেবে। এবার তোমার হোয়াইটটা সেট করবে, তারা কিন্তু পাঁচশো চল্লিশ পর্যন্ত বলেছিল, তো তুমি এখানে হোয়াইটটা চারশো সেট করে দেবে।
আর হাইটটা মনে করো তুমি ছয়শো সিলেক্ট করে দাও, ছয়শো সিলেক্ট করে দেবে। এবং এরপরে তুমি করবে কি, নিচের দিকে যাবে শিক্ষার্থী। নিচের দিকে আসার পরে এখানে টার্গেট ফাইল সাইজ যেটা রয়েছে, এখানে তুমি টার্গেট ফাইল সাইজে তুমি সিলেক্ট করবে। তারা বলেছে দুইশো কেবি, তুমি এখানে দেড়শো কেবি সিলেক্ট করে দাও, দেড়শো কেবি সিলেক্ট করে দিলেই যথেষ্ট। হওয়ার পরে তুমি আরও নিচের দিকে যাবে, এখানে ইমেজ সেভ অ্যাজ ইমেজ রয়েছে, এখানে অরিজিনাল রয়েছে, অরিজিনাল উপর ক্লিক করে তুমি এখানে জেপিজি লিখতে পারছো শিক্ষার্থী। জেপিজি এর উপর ক্লিক করার পর তুমি এখানে যে এক্সপোর্ট অপশন রয়েছে, এক্সপোর্ট অপশনে একটি ক্লিক করে দেবে। তো এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবে কিন্তু তোমার সামনে ডাউনলোড অপশন চলে আসবে শিক্ষার্থী। এই যেখানে প্রসেসিং এর পরে কিন্তু তোমার ইমেজটাকে তুমি ডাউনলোড করতে হবে। এখানে ডাউনলোড ইমেজে ক্লিক করে কিন্তু তোমার ইমেজটি ডাউনলোড করে নেবে। ইমেজটি আমরা আপলোড করে দেবো। তো ইমেজটি আপলোড করে দিতে হলে দেখো ইমেজটি আপলোড করে দিচ্ছি। তো ইমেজটি আপলোড করার পর দেখো দেখতে পাচ্ছ তারা বলছে আপনার আপলোডকৃত ছবিটি সঠিক। সঠিক করার পর তুমি এখানে ছবিটি নিশ্চিত করে ফেলবে। নিশ্চিত করার পরে ছবি নিশ্চিত করে অপশন ক্লিক করার পর তুমি এখানে পরবর্তী ধাপ রয়েছে, পরবর্তী ধাপে চলে যাবে শিক্ষার্থী। পরবর্তী ধাপে যাওয়ার পরে তোমার বলেছে দেখো তোমার মোবাইলে এস এম এস অপশনে গিয়ে টেক্সট নেবে, তুমি বাংলালিংক, টেলিটক অথবা গ্রামীণ নম্বর থেকে তোমাকে প্রেরণ করতে হবে তারা বলে দিয়েছে। তো এখানে তারা বলে দিয়েছে জিজিই বলে তোমার এই যে একে বলে দিয়েছে, এটা উপরে এস এম এসটি ফলে প্রাপ্ত পাসওয়ার্ডটি নিচে দিতে হবে। তো তোমার এস এম এস এটা পাসওয়ার্ড দেবে, সেই পাসওয়ার্ডটা তোমাকে এখানে দাখিল করতে হবে পাঁচ মিনিটের মধ্যে।
তো পাসওয়ার্ডটি হওয়ার জন্য প্রথমে তুমি তোমার ফোনের মেসেজ অপশনে যাবে। তো তোমার ফোনে মেসেজ অপশনে আমরা যাচ্ছি, দেখো এই যে মেসেজ অপশন দেখতে পাচ্ছ, মেসেজ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তুমি যে স্ট্যাটাস অর্থাৎ তোমার নতুনভাবে যেভাবে যেভাবে মেসেজ পাঠাও সেভাবে মেসেজ পাঠাতে হবে one six three two one, ঠিক আছে? এই নাম্বারে কিন্তু তোমাকে প্রেরণ করতে হবে। তো তো এই নাম্বারে প্রেরণ করলাম, অবশ্যই কিন্তু সিক্স থ্রি টু ওয়ান এই নাম্বারে। তো এখানে আমরা তোমাদেরকে আমরা লিখবো দেখো যে আমাদের যেটা ছিল, যেমন বড় হাতে বড় বড় হাতের যেমন ছিল সেভাবে দেখো বড় হাতের ই দিয়ে সি এল।
ফোনে এস এম এস পাঠানোর সাথে সাথে কিন্তু আমাদের কাছে পাসওয়ার্ড পাঠিয়ে দিয়েছে। তো এখন কিন্তু দুই মিনিট বাকি আছে, তোমাদের কেমন পাসওয়ার্ডটা দিয়ে দাখিল করুন অপশনে ক্লিক করবো শিক্ষার্থীরা। পাঠানোর পরে কিন্তু তুমি নিচের দিকে আসবে, তোমার সব ইনফরমেশন তারা দেখাবে। তো ইনফরমেশনগুলো দেখানোর পরে তুমি একদম নিচে আসবে, সবার নিচে সব কিছু ঠিক আছে দেখবে খেয়াল করে। তো এরপরে তুমি দেখবে যে আমি নিশ্চিত করেছি যে উপরে তথ্যগুলো সহস্ত পূরণ করেছি, এখানে তোমরা টিক মার্কটি করে দেবে। করার পরে এখানে নিশ্চিত করুন অপশন রয়েছে, নিশ্চিত করুন অপশনে ক্লিক করে দেবে। করে দেওয়ার পর তুমি এখানে ওকে অপশন যেটা থাকবে ওকে অপশনে ক্লিক করে দেবে। ক্লিক করার পর কিন্তু হয়ে যাবে। এবার তোমাকে কিন্তু আবার লগ ইন হতে হবে শিক্ষার্থী, তোমাকে আবার লগ ইন হয়ে নিতে হবে। আবার লগ ইন করে নিলাম আমি। তো লগ ইন হওয়ার পর তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো তুমি যদি এখানে যদি মনে করো যে এটা সঠিক যদি তোমার মনে না হয় তাহলে কিন্তু তোমাকে আবার ফিরে আমি নয় অপশনে ক্লিক করবে যে তুমি এটা তুমি না হও। আর যদি এইটা অ্যাকচুয়ালি তুমি হও তাহলে কিন্তু তোমাকে যে পাসওয়ার্ডটি তুমি দিয়ে তো তুমি হলো পাসওয়ার্ডটি তোমার ফোনে এসেছে সেই পাসওয়ার্ডটি আবার দিয়ে সাবমিট করে দিতে হবে শিক্ষার্থী। তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে তুমি কি করবে, এই তোমার কোন ইউনিটে আবেদনের অবস্থা রয়েছে এখানে তুমি ক্লিক করবে। কলা ও সমাজবিজ্ঞান অনুষদ, ধরো আমি এখানে ক্লিক করবো, এখানে আবেদন লেখা রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু এখান থেকে শুরু হবে, তো তোমাদের আর কোনো সমস্যা নেই। তো আবেদন আবেদনের উপর ক্লিক করে দেবে। আবেদনের উপর ক্লিক করার পর এখানে দুইটার অপশন থাকবে, দেখবে যে পে ব্যাংক আর একটা আছে পে অনলাইন। তুমি পে অনলাইনে ক্লিক করে দেবে।
পে অনলাইনের উপর ক্লিক করার পর তুমি এখানে এই যে যে অপশনটি রয়েছে এইটার উপর ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি এভাবে যে কোনোটাতে, অর্থাৎ যে কোনোটাতে পেমেন্ট করতে হয়, তুমি এখানে কার্ড রয়েছে, তুমি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবে। মোবাইল ব্যাংকিং সিলেক্ট পর তুমি রকেট করতে পারো, নগদ করতে পারো, অথবা বিকাশ। বিকাশের উপর আমি সিলেক্ট করে দিলাম। দেখো সাতশো নব্বই টাকা এবং সার্ভিস চার্জ দশ টাকা, মোট আট আটশো বারো আটশো আটশো বারো পয়সা সিলেক্ট কর, বারো পয়সা লাগবে। তুমি যদি রকেটে দাও, রকেটে তারা বলে দেবে একই টাকা লাগবে। তো আমরা পে অপশনে ক্লিক করে দিলাম। তো বিকাশ অ্যাকাউন্ট তোমার এখানে হয়ে যাওয়ার পর কিন্তু তোমাকে দেখবে, দেখো তোমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবে শিক্ষার্থী, তোমার বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বারটি রয়েছে সেটা দিয়ে তুমি এখানে কনফার্ম অপশনে ক্লিক, এবং তোমাকে কনফার্ম করার সাথে সাথে তোমার যে ভেরিফিকেশন কোড রয়েছে, তোমার বিকাশ নাম্বার বা যে নাম্বারটি দাও না কেন বিকাশ রকেট, তো সেই ভেরিফিকেশনে কোডে ছয় ডিজিটের কোডটি বসে কনফার্ম করে দিলেই কিন্তু তোমরা তোমাদের পে স্লিপ ওখানে ভর্তির আবেদনটি ডাউনলোড করে দেবে এবং তোমাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। আর যদি কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট। ধন্যবাদ সবাইকে।